ঠাকুরপুকুর ডায়মন্ড পার্কে দক্ষিণ কলকাতার ক্রিসমাস কার্নিভালের উদ্বোধন করেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম ববি। আয়োজনে 143 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ক্রিস্টিনা বিশ্বাস। ডিসেম্বর 21 থেকে 1 জানুয়ারি পর্যন্ত চলবে এই কার্নিভাল। পৌরমাতা ক্রিস্টিনা বিশ্বাস জানান, এই কার্নিভাল দক্ষিণ কলকাতার সবচেয়ে বৃহৎ কার্নিভাল, যেখানে প্রভু যিশুর জন্মদিন শুধু নয়, ছোটদের কাছে আনন্দময় হয়ে ওঠার এক উৎসবে পরিণত হয়েছে। প্রায় 2500 শিশুদের হাতে উপহার তুলে দেওয়া হয় কার্নিভাল মঞ্চে। কচিকাঁচাদের পাশাপাশি অন্যান্য এবং বড়দের জন্য ছিল প্রতিদিন নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। গানে ইতিমধ্যেই বিশিষ্ট সঙ্গীত শিল্পী হিসেবে সঙ্গীত পরিবেশন করেছেন স্বপন বসু, শাহানা বক্সি, সৌমি ভট্টাচার্য, অঙ্কিতা ভট্টাচার্য, সুচিস্মিতা চক্রবর্তী, অদ্রিজা চক্রবর্তী সহ সুরজিৎ বন্ধুরা। শীতের আমেজে বড়দিনের কার্নিভেলের মজা নিতে প্রতিদিন মানুষ ভিড় জমাচ্ছে ডায়মন্ড পার্কে। বলা যায়, কলকাতার পার্ক স্ট্রিটের পর ডায়মন্ড পার্কের এই কার্নিভাল মানুষের কাছে ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তাই বলতেই হয়, ধর্ম যার যার, উৎসব সবার।
এই সময়টাই একটা মানে ফেস্টিভ সিজন একদম আমাদের। আর আমি সত্যি বলতে কি এই প্রোগ্রামেই গত বছর গিয়েছিলাম, তো ওনাদের আমার গান এত ভালো লেগেছে, ওনারা আমাকে আবার ডেকেছেন। এটা খুব কম হয়, রিপিট শো খুব কম হয়। তো আমার কাছে এই পরিবেশটা একদম মানে আমি জানি, মানে লোকজনও পরিচিত, তো আমার তো ভীষণ ভালো লাগছে আবারও ওনাদের মাঝখানে আসতে পেরে।
কৃষ্ণা বিশ্বাস পৌরমাতা, তার উদ্যোগে এই যে প্রোগ্রাম হচ্ছে, তাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। আমি ওনার সম্বন্ধে সত্যি বলতে কি মানে উনি ভীষণ মানুষের পাশে থাকেন, আর উনি ভীষণ সংস্কৃতিটাকে ভালোবাসেন, গান বাজনা ভীষণ ভালোবাসেন। এরকম সংস্কৃতি মনস্ক মানুষের খুব দরকার, মানে আমাদের জন্য খুব দরকার, সাধারণ মানুষের জন্য দরকার। তো ওনাকে অবশ্যই, ক্রিস্টিনা ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর অনুষ্ঠান, এটা বোধহয় তৃতীয় বর্ষ, এরকম যেন মানে হতেই থাকে, অনেক বছর হোক। আমার শুভকামনা রইল। আর আমি তো অলরেডি সেকেন্ড বার গাইতে এসেছি, তো আমার তো খুব ভালো লাগছে। Thank you, ওনাকেও thank you.
আপনার নাম আর ডেজিগনেশনটা কি?
আমার নাম সুচিস্মিতা চক্রবর্তী, আমি Star Jalsha Super Singer season 3 champion.
পদার্পণ করেছি আমরা 21 তারিখ ডিসেম্বর থেকে। বড়দিনের সাউথ কলকাতার সব থেকে বড় ক্রিসমাস কার্নিভাল, দক্ষিণ কলকাতার সব থেকে বড় খ্রিস্টীয় মেলা উদ্বোধন করা হয়েছে 21 তারিখ ডিসেম্বর, আর 1 জানুয়ারি অবধি চলবে। বড়দিনের বার্তা, নতুন বছরের বার্তা, এই নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে গেছি।
আর 21 তারিখ ডিসেম্বর শুভ উদ্বোধন করতে এসেছিলেন শ্রদ্ধেয় মাননীয় মহানাগরিক, উপস্থিত ছিলেন সেন্ট জেভিয়ার্স কলেজের principal Father Dominic Savio, Reverend Father Doctor Dominic Savio SJ, আরও ফাদাররা উপস্থিত ছিলেন, Vice Principal of Saint Xavier's College Raghabpur campus, আরও বিশিষ্ট অতিথিবর্গরা, নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, আর পৌর প্রতিনিধিরাও ছিলেন। আর উদ্বোধনের পর থেকে আমরা মানুষের কাছে এই বার্তাই নিয়ে পৌঁছে গেছি যে প্রভু যীশু খ্রিস্ট যে বার্তা দিয়েছে মানুষকে, যে মানুষকে ভালোবাসো মানে আমাকে ভালোবাসো, মানুষের সমাগম নিয়েই কিন্তু প্রভুকে ভালোবাসা জানানো, প্রভুকে শ্রদ্ধা জ্ঞাপন করা, প্রভুকে প্রণাম জানানো, এই বার্তা নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে গেছি। অনেক 21 তারিখ থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, আর্টিস্টরা আসছে। গতকাল অঙ্কিতা এসেছিলেন, সারেগামাপা উইনার 2019-এর এসেছিলেন, পারফর্ম করেছেন। 30 তারিখে বড় চমক ভূমি ব্যান্ড আসছে, আরো বিভিন্ন আজকেও আছে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, আর্টিস্টরা আসবে, পারফর্ম করবে, সবাই আনন্দ করছে, মেলায় প্রচুর লোকজন হচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছে যে ধর্ম আমার ধর্ম তোমার, সবকিছু সবার, এই বার্তা নিয়ে কিন্তু আমরা মানুষের কাছে পৌঁছে গেছি।
দিদি, 2500 বাচ্চাকে এখানে আপনার উপহার।
উদ্বোধনের যে হ্যাঁ হ্যাঁ 2500 শিশুদের আমরা উপহার দিয়েছি। 21 তারিখে শ্রদ্ধেয় মাননীয় মহানাগরিক নিজের হাতে তুলে দিয়েছেন, 26 তারিখে আমরা দিয়েছি, আজকে আমরা দিয়েছি। শিশুদের নিয়েই কিন্তু এই বড়দিন। বড়দিন মানে সান্টা ক্লজ, বড়দিন মানে ক্রিসমাস ট্রি, বড়দিন মানে কেক খাওয়া। তাই সান্টা ক্লজ ছাড়া, শিশুরা ছাড়া কিন্তু বড়দিন অসম্পূর্ণ। আর প্রভু যিশু নিজে বলছেন যে শিশুদের আমার কাছে আসিতে দাও, বারণ করিও না, কারণ স্বর্গরাজ্য তাহাদের জন্য। তাই সেই শিশুদের নিয়ে আমরা মেতে উঠেছি, প্রত্যেকে আনন্দ উপভোগ করছে, আশা করি সবাই আনন্দ করছে। আর এইভাবেই যদি মানুষের পাশে থাকে, এটাই কিন্তু রাজনীতি। রাজনীতি মানে মানুষকে আনন্দ দেওয়া, রাজনীতি মানে মানুষকে সাহায্য করা, রাজনীতি মানে মানুষের সাথে থাকা, পাশে থাকা। এই বার্তা নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে গেছি।
দিদি, আরেকটা প্রশ্ন হচ্ছে, পার্ক স্ট্রিটে এখন আমরা দেখেছি যে লাইটিং জমজমাট হয়ে গেছে, সেক্ষেত্রে দক্ষিণ কলকাতায় ডায়মন্ড পার্কে মানুষের ঢলও আমরা দেখছি, এটা কি আগামী দিনে সেই রকম রূপ নেবে?
একদম একদম। আগামী দিনে আরো আরো ঈশ্বরের অনুগ্রহে, আমাদের গুরুজনদের অনুগ্রহে আরো বড় হোক, বড় যেন করতে পারি, এটাই মনের খুব ইচ্ছা। তার আগে কিন্তু সবার আগে ঈশ্বরের আশীর্বাদ দরকার, মানুষের ভালোবাসা দরকার, সহযোগিতা দরকার, love and support of people, আর আমাদের গুরুজনদের আশীর্বাদ। এইটা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আরো বড় হোক, আরো সুন্দর হোক, মানুষ যেন আরো আনন্দ দিতে পারি, মানুষকে যেন আরো কাছে টেনে নিতে পারি, এই বার্তা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
আর শেষ প্রশ্ন, আপনার ওয়ার্ডে যারা বাসিন্দা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওয়ার্ডের বাসিন্দাদের সাথে আমি সবসময় রয়েছি 24x7, 365 days in a year। মানুষকে ভালোবাসো মানে ঈশ্বরকে ভালোবাসো। আমার কাছে রাজনীতি, আমি আগেই বললাম, রাজনীতি মানে এইটাই জানি। আর আমাদের অভিভাবিকা হৃদয় যার আমার প্রাণ, যার অনুপ্রেরণা নিয়ে আমি রাজনীতিতে নেমেছি, একজন গৃহবধূ থেকে রাজনীতির প্রেক্ষাপটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমার প্রণাম জানাবো, শ্রদ্ধা জ্ঞাপন করবো। তার সেই বার্তা যে মানুষকে ভালোবাসতে হবে, এটাই রাজনীতি, মানুষকে সেবা করতে হবে। এই বার্তা নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছে গেছি। ঈশ্বরের আশীর্বাদে আরো যেন এরকম কাজ করতে পারি, সমাজে আরো মানুষের সেবা করতে পারি, ঈশ্বরের চরণতলে এটাই প্রার্থনা জানাবো।